কোনটা নিয়েছো?
ওই তো, ওই যে ডাক্তার যেটা ভালো লাগে সেইটা।
না, ভালো হবে তো আগে তাই বলো। লাল মিষ্টি।
না, ওটা গোলাপি হবে, বুঝলি? আমার ভুলে গেছে, তোর মিথ্যে কথা বলে বেড়াচ্ছ।
গোলাপি কালার। তো বন্ধুরা, তোমরা তো দেখলে আমি হচ্ছে গিয়ে বাতাবি লেবু রাখলাম। এই যে হচ্ছে বাতাবি লেবু। তো এটাকে এখন হচ্ছে গিয়ে মাখাবো। এমনি লেবু তো কারণ লঙ্কা দিয়ে, নুন লঙ্কা দিয়ে মাখাই, খুবই ভালো লাগে খেতে। তো চলো আমি কীভাবে মাখাই তোমরা দেখতে থাকো। তো এই যে এখানে ওই একটা লেবু থেকে এতখানি লেবু হয়েছে, প্রায় অনেকটাই হয়েছে। তবে ছোট ছোট তো সেরকম খুব যে বেশি সেটাও হয়নি। যদি বড় বড় লেবুর এই কোয়াগুলো থাকতো তাহলে আরও বেশি বড় হতো। তো চলো এখন হচ্ছে গিয়ে মাখানো যাক, আমি কিভাবে মাখাই তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা হচ্ছে বিট লবণ, তো বেশি করে বিট লবণ দেবো পরিমাণ মতন তাই বলে। আর দেবো হচ্ছে গিয়ে এই সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো, যাতে খেতে ভীষণ টেস্ট লাগে। আর দেবো হচ্ছে গিয়ে এই 5টা কাঁচা লঙ্কা। তো এটাকে হচ্ছে গিয়ে সুন্দর করে আগে মাখাবো। আর যদি চিনি লাগে তবে হচ্ছে কি চিনি একটু দেবো। সুন্দর করে আগে হচ্ছে কি এটাকে মাখিয়ে নিই চটকে চটকে, যাতে একটু রসও বেরায়। খেতে ওটা আরও বেশি ভালো লাগে। এই লেবুর রসটা খেতে যে কী ভালো লাগে আর বলার মতন না। কার কার দেখে জিভে জল চলে আসছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। দেখো আমার তো মাখাতে মাখাতেই আমার জিভে জল চলে আসছে, মানে এতটা সুন্দর গন্ধ বেরাচ্ছে আর এতটা সুন্দর খেতে লাগছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। তো এই যে দেখো, কতটা সুন্দর লাগছে। একটু ভালোভাবে চটকে চটকে মাখতে হবে। তো এই সময় মাখা টাখা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। বাইরে হচ্ছে কিন্তু অল্প অল্প বৃষ্টি হচ্ছে, আর এদিকে হচ্ছে গিয়ে আমি হচ্ছে গিয়ে বাতাবি লেবু মাখা করছি। দাঁড়াও, আগে একটু খেয়ে দেখে নিই যে কেমন হয়েছে। তো এই যে খেয়ে তো একটু দেখলাম, তো একটু সামান্য পরিমাণে একটু চিনি দিতে লাগবে। তো চলো আগে হচ্ছে কি চিনিটা একটু সামান্য দিয়ে নিই। অল্প চিনি দেবো আর সামান্য অল্প একটুখানি ঝাল দেবো, একটু ঝাল না দিলে হবে না। তো কাঁচা লঙ্কা শেষ হয়ে গেছে, যেটুকু ছিল দিয়েছি, তো এখানে গুঁড়ো লঙ্কাই দেবো। এটা খেলে ভীষণ একটু ঝাল ঝাল লাগে, খেতে ভীষণ ভালো লাগে। মানে দেখে জিভে জল চলে আসছে, ভাবছি কখন খাবো কখন খাবো। তো আগে একটু খেয়ে দেখি। অসাধারণ হয়েছে খেতে। মনে হচ্ছে নিজে একাই খেয়ে নেবো, না একা খেলে হবে না, বরকেও একটু দিতে হবে। তো টাটা বন্ধুরা, ভিডিওটা এই অবধি। কার কার জিভে জল চলে এসেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, এখনকার মতন টাটা।